নতো জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লাগে আছে আওতর রক্ত আমার গায়ে লাগে আছে আমার ভাই ইলিয়াস ঘুম হয়েছে তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোন নতো জানু সম্পর্ক আর হবে না আমার কোন হিন্দু ভাই সংখ্যা লঘু না আমার কোনো বৌদ্ধ ভাই সংখ্যা লঘু না আমার কোনো বাড়ি বাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই উচ্চ সংখ্যালঘু প্রিয় সহযুদ্ধ আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ড গুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে আহত রক্তের কাল লেগে আমার ভাই ইলিয়াস ঘুমিয়েছে তাদের দুঃখ স্থিতি আমাদের মনে আছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোনো তো Janus সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ইশার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দিচ্ছে আমরা গুজরাট কসাইকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে জবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভ্যুত্থানের শক্তি আমরা ভারতের কোনো ষড়যন্ত্র আমরা পারা দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্র আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যা না আমার কোনো বৌদ্ধ ভাই সংখ্যা না আমার কোন পাহালি ভাই সংখ্যা না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যা লগু। আমরা স্পষ্ট করে বলতে চাই আসাদুজ্জামান খান কামালকে যখন পুলিশ দেখাচ্ছে এই ছেলেগুলোকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মামলা মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে আর কোন বাংলাদেশে সমঝোতার রাজনীতি নয় আর কোনো গুণ নয় আর কোন হত্যা নয় আর কোনো ফেসিবাদের উত্থান নয় যেখানে ফেসিবাদের উত্থান হবে সেখানে আমরা একসাথে লড়ব ওই আপস না রাজপথ দালালি না রাজপথ দালালি না রাজপথ দালালি না রাজপথ আপস না সংগ্রাম আপস না রাজপথ মাতৃভূমি অথবা মৃত্যু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ